নো সেফটি-নো ডিউটি, অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি দিল্লি AIIMS সহ একগুচ্ছ হাসপাতালে। আরজিকর কাণ্ডের আঁচ গোটা দেশে। অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি শুরু করেছেন দেশের একাধিক ছোট বড় হাসপাতালের চিকিৎসকরা। দিল্লি, মুম্বাই, কলকাতার পাশাপাশি বিভিন্ন শহরের জুনিয়র এবং রেসিডেন্ট ডাক্তাররা এই প্রতিবাদে সামিল হয়েছেন। মেডিকেল স্টাফদের পর্যাপ্ত নিরাপত্তার দাবিতে চলছে প্রতিবাদ। এমার্জেন্সি ছাড়া অন্যান্য সমস্ত পরিষেবা বন্ধ রেখেছেন চিকিৎসকরা। সোমবার সকাল থেকে দিল্লির AIIMS হাসপাতালের বাইরে চিকিৎসক এবং মেডিকেল পড়ুয়াদের স্লোগান দিতে দেখা যায়। প্ল্যাকার্ড হাতে সকলে আরজিকর কাণ্ডের প্রতিবাদে সোচ্চার হন। দিল্লির রামমোহন লোহিয়া হাসপাতালের বাইরেও চিকিৎসকদের বিক্ষোভ প্রদর্শন করতে দেখা যায়। সিবিআই তদন্তের দাবি তুলেছেন সকলেই। দিল্লির মৌলানা আজাদ medical college, lady Hardinge medical college, Safdarjung হাসপাতাল, দীনদয়াল উপাধ্যায় হাসপাতাল, ডক্টর বাবা সাহেব আম্বেদকর মেডিকেল কলেজ সহ একাধিক হাসপাতালে কর্মবিরতি চলছে। মধ্যপ্রদেশের ভোপাল এইমসের রেসিডেন্ট ডাক্তাররাও পথে নেমে বিক্ষোভ দেখাচ্ছেন। গোটা বিষয়টি নিয়ে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের কর্ণাটকের সভাপতি ডাক্তার শ্রীনিবাস এস বলেন, কলকাতার ঘটনা খুবই দুঃখজনক, আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। জুনিয়র চিকিৎসকরা বিক্ষোভ করছেন। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের সেমিনার রুমে গত বৃহস্পতিবার উদ্ধার হয় তরুণী ট্রেনি ডাক্তারের ক্ষতবিক্ষত মৃতদেহ। বত্রিশ বছরের এই শিক্ষানবিশ চিকিৎসকের প্রাথমিক ময়নাতদন্ত রিপোর্টে উঠে এসেছে একাধিক চাঞ্চল্যকর তথ্য। তরুণীর চোখ, মুখ এবং গোপনাঙ্গ থেকে রক্তক্ষরণ হয়েছিল বলে জানা গিয়েছে। বাঁ পা, গলা, ডান হাত, আঙুল এবং ঠোঁটেও ক্ষত ছিল। কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল গত তিন দিনে দ্বিতীয় দফায় আরজিকর হাসপাতালে পৌঁছান। সেখানে জুনিয়র ডাক্তার এবং আন্দোলনকারীদের সঙ্গে বৈঠকও করেন তিনি। কোনো রকম গুজব না রটানোর অনুরোধ করেছেন। যদিও সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, রবিবারের মধ্যে যদি পুলিশ এই তদন্তের কিনারা করতে না পারে, সেক্ষেত্রে তদন্তভার দেওয়া হবে সিবিআইকে। তিনি এদিন নিহত তরুণীর বাড়িতেও যান। এদিকে আরজিকর ঘটনায় গ্রেফতার করা হয়েছে এক সিভিক ভলেন্টিয়ারকে। হাসপাতালের কোনো কর্মকাণ্ডের সঙ্গে জড়িত না থাকা সত্ত্বেও মাঝে মধ্যেই তাকে আরজিকর চত্বরে দেখা যেত বলে খবর। সঞ্জয় রায় নামের ওই ধৃত ঘটনার রাতে পুলিশ ব্যারাকে শুতে গিয়েছিল বলেও তদন্তে উঠে এসেছে। নৃশংসতার পর সে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টায় জামাকাপড় ধুয়ে ফেলে। একটি হেডফোন ব্লুটুথের অংশের সাহায্যে পুলিশ পাকড়াও করে তাকে।